আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ৩০ মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। পূর্ব রাষ্ট্রীয় মর্যাদায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দাফন সম্পন্ন হয়েছে। বুধবার বিকেল ৪টা ৫০ মিনিটের দিকে বেগম খালেদা জিয়াকে জাতীয় সংসদ ভবন সংলগ্ন জিয়া উদ্যানে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে দাফন করা হয়। বেগম খালেদা জিয়ার দাফনের পর সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে গার্ড অব অনার প্রদান করা হয়। এর আগে বেলা ৩টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও এর সংলগ্ন মানিক মিয়া অ্যাভিনিউ সহ বিস্তৃত এলাকায় তাঁর জানাজা অনুষ্ঠিত হয়। বিপুল মানুষের অংশগ্রহণে জানাজার পর সংসদ ভবন থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তায় জাতীয় পতাকায় মোড়া লাশবাহী গাড়িতে করে খালেদা জিয়ার মরদেহ জিয়া উদ্যানে নেওয়া হয়। বিকেল ৪:৩০টার দিকে বিশেষ একটি বাহনে করে বেগম খালেদা জিয়ার মরদেহ সাবেক রাষ্ট্রপতি ও তাঁর স্বামী শহীদ জিয়াউর রহমানের সমাধির কাছে নেওয়া হয়। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজায় লাখ লাখ মানুষ অংশগ্রহণ করেন। দেশের ইতিহাসের বৃহত্তম এই জানাজায় অংশ নিতে আসা মানুষের ভিড় সংসদ ভবন এলাকা ছাড়িয়ে ফার্মগেট, কারওয়ান বাজার, বিজয় সরণি, তেজগাঁও, প্রধান উপদেষ্টার কার্যালয় ছাড়িয়ে কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়ে এক মহাসমুদ্রে রূপ নেয়। এর আগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানান ভারত, নেপাল, শ্রীলঙ্কা ও ভুটানের পররাষ্ট্রমন্ত্রীরা। এছাড়া পাকিস্তানের জাতীয় পরিষদের স্পিকারও তাঁকে শেষ শ্রদ্ধা জানান। উল্লেখ্য, গত মঙ্গলবার ভোর ৬টায় চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তাঁর বিদায়ে সরকার দেশে ৩ দিনের রাষ্ট্রীয় শোক ও বুধবার সাধারণ ছুটি ঘোষণা করে। এদিকে কক্সবাজারের বিভিন্ন স্থানে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে ২:৩০টার দিকে উখিয়ার কোটবাজার স্টেশন, উখিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ, মরিচ্যা পালং উচ্চ বিদ্যালয় ও থাইংখালীতে হাজারো নেতাকর্মী ও সাধারণ মানুষ তাঁর জানাজায় অংশ নেন। এছাড়া তাঁর মৃত্যুতে গতকাল উখিয়া উপজেলা বিএনপির উদ্যোগে খতমে কোরআন ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অপরদিকে টেকনাফ, রামু, চকরিয়া, পেকুয়া ও কুতুবদিয়া সহ বিভিন্ন উপজেলায় গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। পশ্চিমের আকাশ যেখানে প্রতিদিনই অস্ত যায় সূর্য, তবে ৩১শে ডিসেম্বর শেষ বিকেলটি ছিল ভিন্ন। এই সূর্যাস্তের মধ্য দিয়ে ক্যালেন্ডারের পাতা থেকে খসে গেল একটি বছর, আর তাই বছরের শেষ সূর্যাস্ত দেখতে সৈকতে ভিড় করেছিল লাখো পর্যটক। ঘড়ির কাঁটায় যখন ৫টা ২১ মিনিট, ঠিক তখনই কালের গর্ভে ডুব দেয় বছরের শেষ সূর্য। সৈকতে সমবেত মানুষেরা হাত নেড়ে জানিয়ে দেয় বিদায় ২০২৫। এই সূর্যাস্তের মাঝেই যেন ফিরে পাবে ২০২৬-এর নতুন সূর্যোদয়। আর এই নতুন বছর হবে দুর্নীতিমুক্ত ও সম্প্রীতির বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা পর্যটকদের।
আর এই যে বছরের শেষ সূর্য আমরা দেখতে আসছি, এই সূর্য তো অতুলনীয়, মানে বলার বাহিরে আর কি। অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। আমরা এবং আমাদের বাংলাদেশ সবাই যেন সুন্দরভাবে জীবনযাপন করে, সবাই ভালো থাক, সুখে থাক এবং হাসি মুখে থাক সবাই।
আমাদের এই কক্সবাজার 2025 সালের শেষ তারিখ দেখতে আসলাম, অনেক ভালো লাগতেছে। আশা করি সামনের বছরও সুন্দর কাটবে, সবাই যেন আমরা ভালো থাকি, এটাই প্রত্যাশা।
31st night ও নতুন বছরকে বরণ উপলক্ষে কক্সবাজার জেলা পুলিশের পক্ষ থেকে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। জেলা শহরের 10টি স্থানে তল্লাশি চৌকি ও পুলিশের নজরদারি অব্যাহত রয়েছে। গতকাল জেলা শহরের কলাতলী, জাম্বুর মোড়, হলিডে মোড়, ঘুনগাছতলা সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে চেকপোস্ট বসিয়ে সন্দেহভাজন যানবাহনে তল্লাশি জোরদার করে জেলা পুলিশের একাধিক টিম। এ সময় সন্দেহভাজন মোটরসাইকেল সহ বিভিন্ন যানবাহন থামিয়ে চালক ও যাত্রীদের পরিচয় যাচাই করা হয়। এছাড়া শহরে প্রবেশ ও বের হওয়া প্রতিটি গাড়ি নিবিড় নজরদারিতে রাখা হয়। বিশেষ করে দূরপাল্লার বাস, মাইক্রোবাস ও প্রাইভেট কারে তল্লাশি চালানো হচ্ছে, যাতে কেউ আইনশৃঙ্খলা পরিস্থিতি অস্থিতিশীল করার উদ্দেশ্যে কোনো নিষিদ্ধ বা ক্ষতিকর সামগ্রী বহন করতে না পারে। জেলা পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার অলোক বিশ্বাস বলেন, পর্যটকদের ভ্রমণ নির্বিঘ্ন করতে আইনশৃঙ্খলা বাহিনী ও প্রশাসন কাজ করছে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় শোক থাকায় তারকামানের হোটেলগুলো সহ অভ্যন্তরীণ অনেক বিশেষ আয়োজন বাতিল করা হয়েছে। হোটেল মোটেল গেস্ট হাউস মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার বলেন, সৈকত ও উন্মুক্ত স্থানে কোনো আয়োজন না থাকলেও বর্ষবরণকে ঘিরে পর্যটকের আগমন থেমে নেই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে এখন পর্যন্ত 11,25,263 জন ভোটার নিবন্ধন করেছেন। ভোটারদের অনুরোধের প্রেক্ষিতে নিবন্ধনের সময়সীমা আগামী 5ই জানুয়ারি পর্যন্ত বাড়িয়েছে নির্বাচন কমিশন ইসি। গতকাল দুপুর পর্যন্ত নির্বাচন কমিশনের ওয়েবসাইটের সর্বশেষ তথ্য অনুযায়ী নিবন্ধিত ভোটারের মধ্যে পুরুষ 9,80,424 জন এবং নারী 1,44,837 জন। ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ জানান, পূর্ব ঘোষিত সময়সীমা গতকাল শেষ হওয়ার কথা থাকলেও প্রবাস ও দেশের অভ্যন্তরে ভোটারদের বিশেষ অনুরোধে নিবন্ধনের সময় আরও 5 দিন বাড়ানো হয়েছে। পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে প্রবাসী বাংলাদেশি, নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তা কর্মচারী এবং নিজ এলাকার বাইরে কর্মরত সরকারি চাকরিজীবীরা এ নিবন্ধনের সুযোগ পাচ্ছেন। এছাড়া আইনি হেফাজতে থাকা ভোটাররাও পোস্টাল ভোটের এই সুবিধা নিতে পারবেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 8টা 37 মিনিটে, চলবে দুপুর 2টা 48 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর 2টা 48 মিনিটে, চলবে রাত 8টা 43 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।